গড়েছ তুমি এই পৃথিবী জাগা, গড়েছ তুমি এই পৃথিবী জাগা। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাগা, গড়েছ তুমি এই পৃথিবী জাগা। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। তুমি ঘাসা তুমি তো কাঁদা অধ বাবা কেউ রিজিক জগা, তুমি ঘাসা তুমি তো কাঁদা অধ বাবা কেউ রিজিক জগা। করলে কাকা কাকা তৃষ্ণা পিপাসায়, করলে কাকা কাকা তৃষ্ণা পিপাসায়, মিষ্টি পানিতে তার প্রাণটা ভেজা, মিষ্টি পানিতে তার প্রাণটা ভেজা। হয় হবে না কেউ তোমার সমান, হয় হবে না কেউ তোমার সমান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। তুমি বাঁচাও তুমি তো মরণ দাও, পড়লে বিমারে তুমি শিফা দাও। তুমি বাঁচাও তুমি তো মরণ দাও, পড়লে বিমারে তুমি শিফা দাও। ধনী গরিব ঘর তব ইশারায়, ধনী গরিব ঘর তব ইশারায়, গরিব ধনী ঘর তুমি যদি চাও, গরিব ধনী ঘর তুমি যদি চাও। সাইফুদ্দিন আমিনী তোমার গলা, সাইফুদ্দিন আমিনী তোমার গলা। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাগা, গড়েছ তুমি এই পৃথিবী জাগা। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। সূর্য ওঠে রোজ পূর্ব আকাশে, যোজনা ছড়ায় চাঁদ রাত্রি আকাশে, সূর্য ওঠে রোজ পূর্ব আকাশে, জোছনা ছড়ায় চাঁদ রাত্রি আকাশে। অশান্ত এই মন শান্ত হয়ে যায়, অশান্ত এই মন শান্ত হয়ে যায়, তোমারি দিবা রহিমাতি বাতাসে, তোমারি দিবা রহিমাতি বাতাসে। দিয়েছ তুমি এই মধুর জীবন, দিয়েছ তুমি এই মধুর জীবন। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান তুমি আল্লাহ মহান।
আরেকটু রিকোয়েস্ট করে চুপ চুপ বলছি, শুনতে থাকুন।
একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা তাতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা তাতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
আমার মায়েরা যখন দরজা খুলবেন, খবরদার খবরদার কাঁদতে কাঁদতে দরজা খুলবেন না, মনের কষ্ট কাউকে বুঝতে দেবেন না। আপনি কাঁদতে কাঁদতে দরজা খুললে দরজা খুলবেন, যে দেখবে আপনাকে কাঁদতে সে আপনাকে আরো কাঁদিয়ে থুয়ে চলে যাবে। এজন্যে দুনিয়ার মানুষ কেউ আপনার দুঃখ মুছে দিতে পারে না। দুঃখ মুছে দিতে পারে কে? একমাত্র আল্লাহ ছাড়া কেউ দুঃখ মুছে দিতে পারে না। এই জন্য আপনার যখন ছেলে মেয়ে দেখবে না, আপনার যখন কষ্ট হবে, আপনি যখন দুঃখ পাবেন, সেজদায় পড়ে যাবেন, মসজিদে আসবেন, দুরাকাত নামাজ পড়বেন, সেজদায় পড়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি এই বিপদে পড়েছি, তুমি আমাকে উদ্ধার করো। কারণ দুনিয়ার কোনো মানুষ উদ্ধার করতে পারে না, একমাত্র পারে কে? আল্লাহ। তাই কবি শেষ কথায় কি লিখছে শুনুন।
যে বুঝবে তোমার মনের কথা, যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। আল্লাহর সাথে আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
ছোট্টবেলায় ছোট্ট করে যাওয়ার সময় রিকোয়েস্টের গজল আরেকটু ছোট্ট করে বলছি, সবার চেনা সবার জানা, রিকোয়েস্ট করেছেন তাই ছোট্ট করে গাইছি, শুনে থাকুন। উর্দু কালাম একটুখানি শোনাও বাবাজিরা। এখনো একটা গজল রয়েছে, অনেক গজল আমার আমার জীবন প্রচুর গজল গিয়েছি, আপনারা শুনেছেন আমার গজল। হয়তো এখানে আমি আজ নূতন এসেছি, কিন্তু আমার অনেক গজল আছে। যারা ছোট ছোট বাচ্চা, মানে আমি এই গজলের জগতে ষোলো বছর রয়েছি। আমার জীবনে প্রথম গজল গেয়েছিলাম,
দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, সারা আসে ঘরে, তুমি সিরাত রাসূল মারিফাতের বলবো, তুমি সিরাত রাসূল মারিফাতের বলবো, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা,
তোমার আম্মা আমিনা গো তোমার
দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। চলেছে নবী আজ মেরা পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে, চলেছে নবী আজ মেরা পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফেরেশতা দলে দলে আছে পাহারায়, ফেরেশতা দলে দলে আছে পাহারায়, আসিছে যদি দয়াময়। সকলে মিলে তাই সালাম জানায়, সকলে মিলে তাই সালাম জানায়। চলেছে নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। নব সাজে সাজিয়েছে আল্লাহ তাআলা ওই আরশ ওই জান্নাত, যার ওসিলায় ওই চাঁদ সূরজ এই জমিন আসমান। নব সাজে সাজিয়েছে আল্লাহ তাআলা ওই আরশ ওই জান্নাত, যার ওসিলায় ওই চাঁদ সূরজ এই জমিন আসমান। পড়ো সবাই তার নামে দরুদ সালাম, পড়ো সবাই তার নামে দরুদ সালাম, করো সবাই সমান। বন্ধু আমার আরশের মেঘমান, বন্ধু আমার আরশের মেঘমান।
এই ধরনের অনেক গজল, যেহেতু এখানে গত বছরে যেহেতু আমার মতিউর ভাই এখানে এসেছিল, হ্যাঁ, আমার একটা গজল আমার খুব পছন্দের গজল এবং খুব মানুষেরও খুব প্রিয় গজল, একটুখানি এক কলি বলছি, জাস্ট মুখরাটা একটুখানি শুনুন, তারপর কবি মানে শেষ কথাই একটা ছোট্ট গজলকে ইনশাল্লাহ বিদায় নেব। তারপর মানে আমাদের আরফাজ ভাই রয়েছে, সেও একটুখানি ছোট করে গাইবে। আমার একটা গজল মনে পড়ে গেল তাই ছোট্ট করে গাইছি, খুব স্মৃতিমূলক এবং আমার খুব পছন্দের গজল, ছোট্ট করে গাইছি।
দয়াল নবীজি রাস্তা দিকে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। দয়াল নবীজি রাস্তা দিকে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়। রোজ সেদিন উম্মে জামিল জঙ্গলে যায়, বিষাক্ত সব কাটা এনে সেই পথে বিছায়। রোজ সেদিন উম্মে জামিল জঙ্গলে যায়, বিষাক্ত সব কাটা এনে সেই পথে বিছায়। যে পথ দিয়ে দয়াল নবী মসজিদে যায়, বিছিয়ে কাটা উম্মে জামিল থাকে অপেক্ষায়। বিষাক্ত এই কাটা ফোটে যদি নবী মারা যায়, ইসলাম ধর্ম দুনিয়া হতে নেবে যে বিদায়। দয়াল নবীজি রাস্তা দিকে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়।
কাটা বিছিয়েছে উম্মে জামিল। আর আল্লাহ ডেকে ফারিস্তা জিবরিলকে কি বলছে, ছোট্ট করে গাইছি, কবি লিখছেন,
আল্লাহ বলে জিবরিল আমিন যাও চলে জমিন, ওমর আল্লাহ বলে জিবরিল আমিন যাও চলে জমিন, আমার নবীর কদম তলে তোমার ডানা করো স্বামী। জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাবেন না, জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাবেন না। আরে উম্মে জামিল বিছাই কাটা আমি বিছাই দুই ডানা, ওগো দয়ার নবী প্রেমের ছবি ডানার উপর কেটে যায়। আরে উম্মে জামিল তাকিয়ে দেখে কেন কাটা ফোটে না, দয়ার নবীজি রাস্তা দিকে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা যে বিছায়।
সব স্বল্প স্বল্প করে বললাম। যাই হোক, অনেক গজল বলার ছিল আর বলেছি, আল্লাহ যতটুকু বলিয়েছেন ততটুকু বলেছি। ভাষাগত ভুল ত্রুটি সকলে ক্ষমার নজরে দেখবেন। আমার এক ভাই <clears throat> যেহেতু বারবার বলেছে, তারপরেও আমি সবার রিকোয়েস্ট কম বেশি রেখেছি, কারুর নিরাশ করিনি ইনশাআল্লাহ, একটু একটু করে হলেও বলেছি। যেহেতু অনেক শিল্পী, সবার মুখে শুনতে হবে। আমরা একা টিম নিয়ে অনুষ্ঠান করি তিন ঘন্টা, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা গজল বলি। হ্যাঁ, এই জন্যে মানে এতটা শিল্পী সবাইকে তো বলাতেই হবে, এই জন্যে সেটিং অনুসারে সেই প্রোগ্রাম হয়তো করতে পারিনি, যতটুকু আল্লাহ বলিয়েছেন বলেছি। ছোট্ট করে যাওয়ার বেলায় আমার ভাইয়ের রিকোয়েস্ট আবার না করছি না, ছোট্ট করে গেয়ে দিচ্ছি।
জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে হও গো মা জননী, জান্নাতি হতে চাও।